আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই আমার, আজকে আমি মক্তবের ছাত্রছাত্রীদেরকে কয়েকটি ইসলামিক প্রশ্ন করছি। সর্বপ্রথম প্রশ্ন করব যে কোরআন মাজিদে কোন সাহাবীর নাম এসেছে?
জায়েদ।
শুকরান জাজাকাল্লাহ। আমি যাব যে হাঁচি আসলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
শুকরান জাজাকাল্লাহ। হাঁচির উত্তরে কি বলতে হয়?
ইয়ারহামুকাল্লাহ।
শুকরান জাজাকাল্লাহ। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম কি?
বাজার।
শুকরান জাজাকাল্লাহ। জাহান্নামের রং কি?
কালো।
শুকরান জাজাকাল্লাহ। আচ্ছা বলো যে কুরসি কি?
আল্লাহর পা রাখা জায়গাকে কুরসি বলে।
হ্যাঁ, শুকরান জাজাকাল্লাহ। তারপরে যাচ্ছে, আচ্ছা, নাফস কয় প্রকার?
তিন প্রকার। নাফসের মুতমাইন্না, নাফসের আম্মারা, নাফসের লাইউমা।
হ্যাঁ, লাওয়ামা। শুকরান জাজাকাল্লাহ। আমরা যাচ্ছি, তাওহিদ কয় প্রকার ও কি কি?
তিন প্রকার।
তাওহিদ।
তাওহিদের রুবুবিয়া, তাওহিদে উলুহিয়া, তাওহিদে আসমা ও সিফাত।
শুকরান জাজাকাল্লাহ। আল্লাহ সবচেয়ে বড় সৃষ্টি কি?
আল্লাহর আরশ।
শুকরান জাজাকাল্লাহ। ফেরেশতাদের ইবাদতখানার নাম কি এবং কোথায়?
সাত আসমানের ওপরে এবং বাইতুল মামুর।
হ্যাঁ, শুকরান জাজাকাল্লাহ। দেখতে পাচ্ছেন তো, প্রত্যেক ছাত্রছাত্রীকে যদি জিজ্ঞাসা করা হয় ইনশাল্লাহ উত্তর দিয়ে দিচ্ছে। আপনারা সকলে এভাবে দোয়া করবেন যেন প্রত্যেকে যেন উত্তর দিতে পারে। সকলে দোয়া করবেন।